আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চীন জামাত ইসলামীকে কেন এত ভক্তি করেছে? জামাত ইসলামের প্রতি চাহিদা কেন? তাদের এই সিম্পেথিটা কেন? আজকে জামাত ইসলামীকে নিয়ে, জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে তারা বাংলাদেশ থেকে নিজ খরচে নিয়ে তারা কেন এই কাজটি করাচ্ছে? চীনের কি দায় পড়েছে, কিন্তু কেন? এই হাজারো কেন নিয়ে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এসেছে। চায়না প্রথমে মনে করেছিলেন যে বিএনপি এদেশের ভারতের আধিপত্যকে টিকিয়ে রাখতে পারবে এবং সেটাই তারা মনে করেছিলেন, কিন্তু পরে দেখলো যারা যে বিএনপি কিন্তু ভারতের কোলে উঠে বসেই রয়েছে অলরেডি। কারণ বিএনপির অনেক নেতারা বলেছে না, ভারতকে ছোট মনে করলে হবে না, ভারতকে ছোট দেশ মনে করলে হবে না। আবার অনেকে বলছেন কি যে জামাত ইসলামী ক্ষমতা আসলে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না, ক্ষমতা ধরে রাখতে পারবে না, এটা অনেকে মনে করছেন। ইভেন অনেক শ্রেণীর মানুষ সেটা মন্তব্য করেছেন। কিন্তু এখানে বিষয়টি হচ্ছে, আপনি দেখেন ইসলামের পক্ষে জয় হচ্ছে। আফগানিস্তান তালেবান কখনো ক্ষমতা আসবে এটা কি কখনো কেউ কল্পনা করেছিলেন? আমেরিকা তো দুর্বল হয়ে গিয়েছে, চীন কিন্তু এখন রাষ্ট্রনায়ক হিসেবে বাংলাদেশের শুধু না, পৃথিবীর মধ্যে এখন এক নম্বরে হতে চলছে। চীন, উত্তর কোরিয়া, বিভিন্ন দেশ থেকে এখন আমেরিকাকে টপকিয়ে তারা উপরে উঠছে। আমেরিকা ক্ষতি করেছে, আফগানিস্তানকে ধ্বংস করেছে, ইসলামকে ধ্বংস করেছে, শরিয়াতকে ধ্বংস করেছে, ইসলামের বিনির্মাণ প্রতিষ্ঠাকে ধ্বংস করেছেন, তারপরেও সেই তালেবান ক্ষমতায় এসেছে। এটাকে আপনারা মানেন? এরপরে কি ঘটেছে? ইরানের যে পরিস্থিতি ইসরায়েলের সাথে, দখলদারিত্বের সাথে, এই যে ঘটনা ঘটেছে, এটা কি কখনো কেউ ভেবেছিলেন যে একক দেশ হিসেবে ইরান জিতে যাবে, ইরান পাশ করে যাবে, ইরান যুদ্ধে জয়লাভ করবে? এটা কি কখনো ভেবেছিলেন? সেটাও হয়েছে। এরপরেও যদি আপনি মনে করেন এর চেয়ে আরও বেশি উদাহরণ দরকার, তাহলে বাংলাদেশের ঘটনাকে দেখেন। কখনো ভেবেছিলেন যে ছাত্ররা ক্ষমতায় বসবে, তারা মন্ত্রী হবে? এই আসিফ নজরুল বলেন, এই মাহফুজ আলম বলেন, আসিফ মাহমুদ বলেন, এই নাহিদ হাসান বলেন, এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আপনারা কখনোই ভেবেছিলেন যে এরা কখনোই মন্ত্রী হবেন? এরা নিজেরাই তো ভাবে নাই। আপনি আমি তো পরের হিসাব, এরা নিজেরাই তো ভাবে না যে এরা মন্ত্রী হবে, কিন্তু সেটাও তো হয়েছেন। সেটা হয়েছে না? হয়েছে। কোনো কিছু ভাবার বিষয় নয়। পরিস্থিতি, স্থানকাল, পাত্রভেদের পরিবর্তন আসবে। কেয়ামতের আগে ইসলামের জয় হবে। ইসলাম মানবতার জন্য, ইসলাম মানুষের জন্য, কল্যাণের জন্য, ইসলাম সমগ্র জগতের জন্য, সমস্ত মাখলুকের জন্য শান্তির ধর্ম নিয়ে আসবে। এটা এটা শান্তির ছায়া নিয়ে আসবে। এটা আপনার আবার আপনি মানেন আর না মানেন, এটাকে বাস্তবতা মিলাতে হবে। এই যে চীন যে কাজটি করেছেন, ঠিক তেমনি আমরা যতটুকু দেখেছি জামাত ইসলামকে অর্গানাইজ করে তারা পর্যবেক্ষণ করে দেখেছে যে চীন একমাত্র জামাত পারবে ভারত বিরোধিতা করতে, ভারতের উপরে সম্পূর্ণ একবারে এখতিয়ার মুক্ত বাংলাদেশ রাখতে। কারণ জামাত ইসলাম উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিলেন সেখানেও কিন্তু বিরোধিতা করেছিলেন একমাত্র ভারতের জন্যে। ভারতের কাছে তারা ধর্ণা দিবে না, ভারতকে তাবেদারি করবে না, ভারতের আধিপত্যকে এই দেশে বিস্তার করতে দেবে না, সেই লক্ষ্যকে কেন্দ্র করে কিন্তু স্বাধীনতা বিরোধীর পক্ষেও ছিল না, বিপক্ষেও ছিল না। এই জন্য তাদেরকে বলা হয় যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী, এই সেই বিভিন্ন রকম। কিন্তু কাউকে হত্যাও করেননি, কাউকে হত্যা করার নির্দেশও দেননি, কারোর সাথে হত্যায় যোগ্য হয়নি। শুধুমাত্র একটি কারণ ছিল যে এদেশ যদি পাকিস্তানের গোলামের জিঞ্জির থেকে মুক্তি হয় তাহলে ভারতের গোলামি করবে, এবং সেটাই করেছে। অনেকেই বলে না দেশপ্রেম আমরা, শেখ হাসিনা বলেছেন, তার দোসররা বলেছেন আমরা দেশপ্রেমিক, আমরা একমাত্র মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি। কিন্তু এই যে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি বলে দেশটাকে লুটেপুটে খেয়েছে, আর ভারতকে এদেশে এসে সমস্ত কিছুকে দিয়েছে, বিচরণ করতে দিয়েছেন। বাংলাদেশের সুন্দরবন বলেন, বাংলাদেশের বন্দর বলেন, স্থল বন্দর বলেন, জলবন্দর বলেন, সব বন্দরগুলোকে ভারতকে দিয়েছেন এবং ভারতের বাংলাদেশের ভালো কিছু দিয়েছেন ভারতকে, যেটা অমানবিক। মানে বাংলাদেশের মানুষ খেতে পারছে না, ভারতকে দিচ্ছে। ইলিশ খেতে পারে না বাংলাদেশের মানুষ কম টাকায়, ভারতকে ফ্রি দিচ্ছে। আম খেতে পারে না, ভারতকে ফ্রি দিচ্ছে। এভাবে অনেক কিছু করেছেন, লক্ষ কোটি বিলিয়ন ডলার ভারতকে দিয়ে খুশি করেছেন। মোদির জন্য পাগল প্রায় শেখ হাসিনা। এটা কি দেশপ্রেম বলে না এটা কি ভারত প্রেম বলে? এই জন্য মূলত যে বিষয়টি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে চায়না এবং চীন এরা যেটা মনে করেছেন যে একমাত্র বাংলাদেশের ভারতের আধিপত্যকে একবারে নস্যাৎ করতে পারবে বাংলাদেশ জামাত ইসলামী, পর্যবেক্ষণ করেছে। তারা কিন্তু প্রথমে আশ্বাস রেখেছিলেন যে বিএনপির মধ্যে হয়তো এদেশের একটি ভালো একটি শক্ত দল গঠন হবে, ভারতের বিপক্ষে একটি শক্তি তৈরি হবে, কিন্তু না, সেটা হচ্ছে না। যেটা হচ্ছে না, আজকে দেখেন চীনের যিনি ছিলেন রাষ্ট্রপতি, তিনি কি করেছেন? উঠতে বসতে মানে সবসময় জামাতের আমিরকে, জামাতের অফিসে, জামাতের খাওয়াতে, জামাতের দাওয়াতে, সব জায়গাতে মহামালাত মহাসারাতে একমাত্র জামাতের সাথে তারা বুঝে না। এই ব্যক্তিটা পর্যবেক্ষণ করেছে। আপনি বুঝেন, মুসলমানরা মোনাফেকরা ইসলামকে বুঝতে চেষ্টা করে না, কিন্তু বিধর্মী বা অন্য ধর্মের লোক বুঝে কারা ইসলাম প্রকৃতপক্ষে ইসলামকে পালন করে, লালন করে এবং ইসলামকে নিয়ে যারা গবেষণা করে, মৌলিক ধার ধর্মকে যারা বিস্তার করতে চায়, তাদেরকে কিন্তু বিধর্মীরা চিনে। আপনি আমি চিনি আর না চিনি, এই হচ্ছে আমাদের পার্থক্য। আর আমাদের কপালটা পুড়ছে এই জন্য তাবেদারি করার জন্য। অনেকে বলছে জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে তো ভারত তো বাংলাদেশে পারমাণবিক অস্ত্র মেরে, বোমা মেরে ধ্বংস করে দেবে। আরে এই তাবেদারি, এই গোলামি, এই অবস্থা তো বাংলাদেশকে ধ্বংস করেছে আজ পর্যন্ত। বাংলাদেশের অর্থনৈতিক পঙ্গু করার একটি কারণ হচ্ছে এটা। আর এই নতজানু নীতিতে, পররাষ্ট্র নীতিতে চলেছে শেখ হাসিনা এবং বেগম জিয়া বিগত দিনগুলোতে। আর এটা করে বাংলাদেশের যে স্বাধীনতার যে স্ট্রংলি, যে কোমর সোজা হয়ে দাঁড়ানো, এটা কখনো সম্ভব ছিল না। একমাত্র জামাত ইসলামী পারবে। এই জন্য জামাতের নেতাগুলোকে মেরে দিয়েছেন ভারতের ইশারাতে। ভারতের র জানতো জামাত যদি টিকে যায়, জামাত যদি দাঁড়িয়ে যায়, তাহলে আমার আধিপত্যটা এদেশে থাকবে না। এই জন্য তারা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলীকে হত্যা করেছে। তারা এদেশের অর্থনৈতিক অবস্থানকে পরিবর্তন করেছে। এদেশের অর্থনৈতিক অর্থনৈতিকে এদেশের চাঙ্গা করার খাতিরে সবচেয়ে বেশি অবদান এই মীর কাসেম আলীর।
আপনি জানেন? অবাক হয়ে যাবেন। যাদের এদেশে অসংখ্য প্রতিষ্ঠান আছে দেশের মঙ্গলের জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য, এদেশের সমগ্র ইসলামের মানুষের জন্য, সেগুলো কল্যাণের জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় করেছে, ইসলামী হাসপাতাল করেছে, এই ইসলামিক ব্যাংক করেছে, ঔষধ কোম্পানি, অনেকগুলো কোম্পানি আছে, এতগুলো কিছু করেছে, আরও নাম না জানা অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেগুলো মানুষের কল্যাণের জন্য সেবামূলক কাজ করে যাচ্ছে। শেখ হাসিনা চাইলেও করছে, না চাইলেও করছে, জামাত ইসলাম ক্ষমতায় থাকলেও করে, না থাকলেও করে, এই কাজগুলো জামাত ইসলাম করে। আজকে যারা জামাত বিরোধিতা করছেন তাদের কাছে একটি আবেদন, জামাত ইসলাম কি দেশের ক্ষতি করেছে? কখনো করেছে? দেশপ্রেম থেকে বিরত থেকেছে? দেশের কোনো দিবসকে, জাতীয় দিবসকে তারা অগ্রাহ্য করেছে, ইগনোর করেছে? না, কখনো করে নাই। কারণ দেশের দেশপ্রেম যদি বলতে হয় একমাত্র জামাত ইসলামকে বলতে হয়। আর মৌলিক গণতন্ত্র একমাত্র জামাত ইসলামের কাছে টিকে আছে। দেখেন সকল দলের মধ্যে গণতন্ত্র হত্যা হয়েছেন, কিন্তু জামাত ইসলামের কাছে মৌলিক গণতন্ত্র টিকে আছেন। এইটার মূল ব্যাখ্যা আমি ছোট্ট করে দিচ্ছি যে জামাত ইসলামী যদি গণতন্ত্র টিকে না রাখতো তাহলে দেখেন শেখ হাসিনা চলে যাওয়ার পর জয় আছে, হাসিনা আছে, তারপরে শেখ মুজিব চলে যাওয়ার পর হাসিনা, তার বোন রেহানা, শেখ ওয়াজেদ জয় আছে, এরা তার নেতৃত্ব দিচ্ছে। জিয়াউর রহমান চলে যাওয়ার পরে বেগম জিয়া, এরপরে দিচ্ছে কারা? তারেক রহমানরা। এরপরে এই যে হোসেন মোহাম্মদ এরশাদ চলে যাওয়ার পরে রওশন এরশাদ বা তার ভাই, এই যে এরা দিচ্ছে, আপনারা জানেন তো। এরপরে দেখেন ইসলামিক দলের মধ্যেও দেখেন চরমোনাই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তাদের মধ্যেও কিন্তু স্বজনপ্রীতি, পিতা থেকে ভাই, ভাই থেকে ভাই, এভাবে ধরে আছে পিড়ি ধরে। তাই গণতন্ত্রের যে মৌলিক হক সেটা তো জামাত ইসলামের মধ্যে আছে। জামাত তো চাইনি গোলাম আজমের পুত্রকে বসাতে, জামাত তো চাইনেই যে মতিউর রহমান নিজামের কোনো সন্তানকে বসাতে, জামাত তো চাইনেই, চাই নাই। দেখেন আপনি দেখেন পাবনা থেকে সিলেট, সিলেট থেকে নরসিংদী, নরসিংদী থেকে ফরিদপুর, এভাবেই সারা বাংলাদেশ থেকে দেখেন খুলনা থেকে হয়েছেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম মিয়া গোলাম পরোয়ার, এরপরে সিলেট থেকে হয়েছেন জামাতের আমির, এরপরে টাঙ্গাইল থেকে সহকারী সেক্রেটারি হয়েছেন, সিলেট থেকে সহকারী সেক্রেটারি হয়েছেন। এভাবে তারা সারা বাংলাদেশের অবস্থানকে কেন্দ্র করে তাদের নেতা নেতৃত্ব এবং রোকনিয়াতের ভোটের অধিকারের বিনিময়ে তার এই কমিটি গঠন হয়েছে, কেন্দ্রীয় দায়িত্বশীল গঠন হয়েছে। কিন্তু অন্য কোনো দলে এই অবস্থান নেই। আর একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহকে, একমাত্র এই আল্লাহর আইন, কোরআনের শাসন, এই মৌলিক আল্লাহ এক এবং অদ্বিতীয়, এটাকে মেনে শুধু তাদের এই গঠনতন্ত্রের কারণে আজকে নিবন্ধন হারিয়েছিলেন একমাত্র বামপন্থী এবং ভারতের কারণে। কারণ জামাত জানে যে আমাদের নিবন্ধন থাকবে কি থাকবে না এটা বিষয় না, কিন্তু আমাদেরকে আল্লাহর বাইরে যেতে পারবো না, আল্লাহর আইনের বাইরে যেতে পারবো না, রসুলের আদর্শের বাইরে যেতে পারবো না। এই ইস্তেকামাত থেকে আজ পর্যন্ত তারা কাটিয়েছে। সুতরাং আজকের বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে, কি মনে হচ্ছে, যৌক্তিকতা কোথায়, কি খুঁজছেন, এই বিষয়টা আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে, খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।